ঠিক আছে।
আহ, স্যারকে পেয়েছি। যাই হোক, আমাদের আহ, আহ, পরিচিতি এবং প্রশাসনিক বিভিন্ন দায়িত্ব রয়েছে, সেক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আহ, এইটুকু সময় ওনার কাছ থেকে পেয়েছি মূল্যবান। আমরা এই পরিসরে বিদ্যালয়ের বিভিন্ন আহ, অভাব অভিযোগ যেটুকু ওনার কাছে রাখা যায় সেরকম কিছু একটু রাখার বার্তা নিয়েই আহ, আপাতত আমরা একটু আহ্বান জানিয়েছিলাম, সেই আহ্বানে সাড়া দিয়েছেন। আহ, রামচক রামেশ্বর বিদ্যা মন্দিরে আহ, আমরা সবাই আহ, স্যাররা বিভিন্ন ক্লাসে রয়েছে, তাই যারা আমরা উপস্থিত রয়েছি আমাদের যৎসামান্য আন্তরিকতা এবং ভালোবাসা এবং আহ, শুভ কামনা দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছি।
কাজকর্ম হয়নি, অনেকে বলছে এখন ক্যান্সার পেশেন্টের জন্য এবার গেলেই যে কেউ পাঠাতে পারে।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।